ভূলইন দক্ষিণে জামায়াতে ইসলামের কেন্দ্র ভিত্তিক নির্বাচনী সভা। গাজী মামুনের তথ্যচিত্র দেখুন বিস্তারিত। বাংলাদেশ জামায়াতে ইসলামী কুমিল্লা লালমাই উপজেলার আওতাধীন ভূলইন দক্ষিণ ইউনিয়ন শাখার উদ্যোগে কেন্দ্রভিত্তিক নির্বাচনী সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার বারো নভেম্বর সন্ধ্যায় ইউনিয়নের কাছিয়াপুকুরিয়া দারুল আরকাম মাদ্রাসা মাঠে এই সভা অনুষ্ঠিত হয়। সমাবেশে প্রধান অতিথির বক্তব্য রাখেন কুমিল্লা দশ লালমাই নাঙ্গলকোট আসনে জামায়াত মনোনীত এমপি প্রার্থী মাওলানা মোহাম্মদ ইয়াসিন আরাফাত। ভুলইন দক্ষিণ পাঁচ নং ওয়ার্ড জামায়াতের সভাপতি হানিফ সরাই এর সভাপতিত্বে এবং ইউনিয়ন জামায়াতের সহকারী সেক্রেটারি হাবিব রায়হানের সঞ্চালনায় সভায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন লালমাই উপজেলা জামায়াতের আমির মাওলানা আব্দুল নূর, সেক্রেটারি মোহাম্মদ ইমাম হোসাইন, ঢাকা মহানগর উত্তর তুরাগ থানা জামায়াতের দপ্তর সম্পাদক মোহাম্মদ জসিম উদ্দিন, ইউনিয়ন জামায়াতের আমির মাওলানা রবিউল হোসাইন, সেক্রেটারি আবু জাফর মোহাম্মদ সালেহ, উপজেলা যুব বিভাগের প্রচার ও মিডিয়া সম্পাদক মাসুদ মজুমদার, উপজেলা ছাত্র শিবিরের সভাপতি রেজাউল করিম রাজু সহ অনেকে।